ওদিকে আরুষকে কাজী কবুল বলতে বলার দেরি নেই, সে চিল্লিয়ে কবুল বলে দিল, তাও একসাথে তিনবার। যা দেখে সবাই হাসতে লাগলো। এবার বিদায়ের পালা। আয়নার কান্না যেন কিছুতেই থামছে না। আয়নার মা বাবাও ওকে জড়িয়ে ধরে কাঁদছে। আরুষ ওর মুখে রুমাল দিয়ে রেখেছে যেন আয়না না দেখতে পায়। আরুষেরও খারাপ লাগছে।
যত কাদার আজ কেঁদে নাও জান পাখি, এরপর কোনো দিন তোমায় কাঁদতে দিব না।
অনেক কান্নাকাটির পর আয়নাকে গাড়িতে তোলা হলো। গাড়ি আরুষদের বাড়ির দিকে রওনা দিল। অনেক সময় পর গাড়ি গিয়ে একটা সুন্দর বাড়ির সামনে থামলো। ভিতরের সকল কাজের লোকরা সিরিয়ালে দাঁড়িয়ে আছে, সবার হাতে ফুল। আরুষ এখনও মুখ থেকে রুমাল সরায়নি, আর আয়ানা তো নিচের দিকে তাকিয়ে কাঁদতে লাগলো। আরুষ আয়ানার হাত ধরে ভিতরে নিয়ে গেল, তারপর ওকে গেটে রেখে চলে গেল। আয়ানার কাছে কেমন যেন মনে হলো আরুষ তাকে স্পর্শ করেছে। যাই হোক, কিছু সময় পর একজন বয়স্ক মহিলা কাজের লোক আয়ানাকে আরুষের রুমে নিয়ে গেল আর অনেক নিয়ম নীতি বুঝিয়ে দিল। In the wedding night room. রাত 12:30। আয়না খাটের মাঝে বসে আছে। রুমটা খুব সুন্দর করে সাজানো। খাটের চারিপাশটা গোলাপের ঘ্রাণে ম ম করছে। আয়ানা নীরবে চোখের পানি ফেলছে। একটা জানালা খোলা ছিল, সেখানে দিয়ে চাঁদের আলো যাচ্ছে।
আজ তো তোমার আমার একসাথে চাঁদ দেখার কথা ছিল আরুষ।
এমন সময় দরজা খোলার আওয়াজ আসতেই আয়না চুপ করে বসে রইল। আরুষেরও যেন কেমন লাগছে। রুমে ঢুকতেই আয়না থেকে সালাম করে আবার আগের জায়গায় বসে পড়ল আর কাঁদতে কাঁদতে বলল,
দয়া করে আমায় ছুবেন না, আমি আপনাকে কখনো স্বামী মানব না। আমি অন্য একজনকে ভালোবাসি, আর সে।
আর কিছু বলার আগে আরুষ আয়ানাকে জড়িয়ে ধরল। আয়ানা তো এই প্রথম আরুষের চেহারা দেখে পুরোই শকড।
আরুষ, তুমি?
আমি।
তবে তুমি আমার বিয়ে?
তোমার বিয়ে আমার সাথেই হয়েছে, এই জন্যই মাহি ও বাকিরা এত হ্যাপি। এই বোকা, কাঁদছো কেন? তুমি কি ভেবেছিলে আমি বুঝি তোমাকে অন্য কারো হতে দিব?
আয়না আরুষের বুকে কিল ঘুষি দিতে লাগলো।
কুত্তার বাচ্চা, তুই আমাকে কিছু বলিসনি কেন? জানিস আমি কত কেঁদেছি।
আরে থামো, এমন করলে তো আমি চলে যাব।
আয়না আরুষকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
আমি যেতে দিলে তো যাবে।
আয়না ও আরুষ এরপর সেই বৃদ্ধ মহিলার কথা মতো একসাথে দুই রিকাত নফল নামাজ পড়ল। আয়না গিয়ে শাড়ি বদলে এসেছিল নামাজের সময়।
তো সারা রাত কি এভাবেই থাকবো, নাকি আমায় কিছু করতে দিবা? এতদিন পর তুমি নিজের করে পেয়েছে।
আয়না তো আরুষের কথা শুনে লজ্জায় শেষ। আয়না পিছোতে লাগলো আর আরুষ নিজের সারওয়ানিটা খুলে আয়নার কাছে একটু একটু করে আসতে লাগলো। আয়না একদম খাটের শেষ প্রান্তে চলে এসেছে। এমন সময় আরুষ আয়নাকে একদম নিজের বুকের সাথে মিশিয়ে নিল। আয়নার গরম নিঃশ্বাস আরুষের বুকে পড়ছে। আরুষ আয়নার কানের দুলগুলো খুলে ফেলল, আস্তে আস্তে সব গয়না খুলে ফেলল। কোমরে হাত দিতেই আয়না হালকা কেঁপে উঠল। আরুষ বিছেটাও খুলে ফেলল। এরপর একটা টান দিয়ে আঁচলটা নিচে ফেলে দিল। রাত যত গভীর হচ্ছে আরুষের স্পর্শ ঠিক ততটাই আবেগপ্রবণ। আয়না নিঃশ্বাস যেন কয়েক গুণ জোরে জোরে চলছে। কিন্তু আজ আর আয়না আরুষকে বাধা দেবে না, কারণ আজ তাদের সম্পর্কের কোনো ভুল বোঝাবুঝি নেই। শুধু রয়েছে আল্লাহর কালামের দ্বারা হওয়া পবিত্র সম্পর্ক ও ভালোবাসা। অবশেষে এত বাধা বিপত্তির পরেই দুটো ভালোবাসার মানুষের মিলন হলো। পরের দিন সকালে আজ একটু দেরি করেই ঘুম ভেঙেছে আয়ানার। জানালার গ্লাস ভেদ করে সূর্যের আলো কিছুটা রশ্মি ভিতরে আসছে। পাখির কিচিরমিচির ডাক যেন আরও মুগ্ধকর। ঘুম থেকে উঠে নিজেকে আরুষের বুকে খুঁজে পায় আয়ানা। গতকাল রাতের কথা মনে করেই অন্যদিকে মুখ ফিরিয়ে নেয় সে। হঠাৎই পেছন থেকে আরুষ তাকে জড়িয়ে ধরে। তার মানে আরুষের ঘুমও ভেঙে গেছে।
এই ছাড়েন তো, উঠতে হবে, এমনিতেই অনেক দেরি হয়েছে।
না, ছাড়বো না, আরো কিছুক্ষণ থাকো।
এমনিতেই অনেক ঘুমিয়েছি, লোকে কি বলবে নতুন বউ এত ঘুমাতে হয় না।
প্রথমত তুমি এইবার রানী, ও আমার জান পাখি, তোমায় কেউ কিচ্ছু বলবে না।
তবুও
ধুর, তোমার কি শাশুড়ির ননদ আছে নাকি যে তোমাকে খোটাবে?
আমি গোসল করব, ছাড়ো।
ও আচ্ছা, আগে বলবা না। আর তুমি আমাকে একবার তুমি একবার আপনি ডাকা বন্ধ করো।
ওকে ছাড়েন।
চলো।
আরে আমাকে কোলে কেন নিয়েছেন?
একসাথে গোসল করবো তাই।
না, আমি একাই করব।
না না, তা হবে না।
শাওয়ার টুগেদার, সেভ ওয়াটার, এমনিতেই দেশে পরিষ্কার পানি কম।
কিন্তু
কে শোনে কার কথা। শেষে আরুষ জোর করে ওকে নিয়ে একসাথে চলে গেল গোসল করতে। বেরিয়ে আরুষ দেখে আয়ানা শাড়ি পেঁচিয়ে বসে আছে।
<laughs> এভাবে শাড়ি কেন পরছো?
শাড়ি পরতে পারি না তাই।
দাও, আমি পরিয়ে দিই।
আপনি এত ভালো করে শাড়ি কি করে পরালেন?
কেন?
হুম, বিয়ের আগে কাউকে পেয়েছেন নাকি? হুম?
<laughs> আরে না, আসলে আমি একজন ফ্যাশন ডিজাইনার, তার উপর অনেক সময় আমি নিজেই মূর্তিকে শাড়ি পরাই।
ও আচ্ছা, হ্যাঁ এখন চলেন খাবো।
তারপর ওরা নিচে চলে গেল নাস্তা করতে। গিয়ে দেখে সবাই সব রেডি করে রেখেছে। সেখানে গিয়ে আরুষ জেদ ধরে বসে, তাকে খাইয়ে দিতে হবে। তারপর দুজনে খাওয়া শেষ করে বাড়ির চারপাশে ঘুরে দেখতে লাগলো। আরুষের বাড়িটা খুব সুন্দর। বাড়ির চারপাশে গোলাপ ও বেলি ফুল দিয়ে সাজানো। এখনও যে বিয়ের অনুষ্ঠান শেষ হয়নি। বাড়ির বাইরে একটা গেস্ট হাউস আছে, তার পাশেই বড় একটা সুইমিং পুল, বাড়ির পিছে একটা ছোট্ট বাগান।
চলো তোমার হাত দুটো দেখি। এই নাও,
এটা কি করলেন?
এই নাও, এই হাতের বালা দুটি আমার মায়ের। তার শেষ ইচ্ছা ছিল তার বৌমাকে এগুলো দেওয়া।
আমার জন্য সে তো সবচেয়ে বড় গিফট অনেক আগেই রেখে গেছে, সেটা হলো তুমি।
এই বালা দুটিকে তোমার বাসরাতের গিফট হিসেবেও ধরতে পারো।
Thanks.
তারপর ওরা আর কিছু সময় গল্প করে চলে আসলো রুমে। দুপুরবেলা আর কিছুক্ষণ পর ওরা গাড়ি করে বৌভাতের জন্য রওনা দেবে। আরুষ ওদের সাথে বাড়ির বয়স্ক মহিলাকেও নিতে চাইল। সে তখন থেকে কাজ করে যখন আরুষের মা বেঁচে ছিল।
আয়না, রেডি হয়েছ?
এই তো হয়ে গেছে।
শোনো, আমাদের সাথে খালাও যাবে।
কোন খালা?
ওই যে তোমাকে রাতে আমার রুমে নিয়ে এসেছিল।
ও আচ্ছা, সমস্যা নেই।
তারপর ওরা রিসেপশনের জায়গায় রওনা দিল। আয়ানা তো খুব হ্যাপি, নিজের বাসায় যাবে বলে। আজ যে ফেরার নাই ওরই। আজ আয়ানা একটা নেভি ব্লু কালারের গাউন পরেছে, কানে বড় বড় ইয়াররিং, মাথার একপাশে টায়রা, হাতে ব্রেসলেট, চুলগুলো খোপা করা। একদম একদিনেই বিজনেসম্যানের ওয়াইফ হয়ে গেছে। আরুষ পরেছে সাদা শার্ট, তার উপরে নেভি ব্লু কালারের ব্লেজার, কালো প্যান্ট, হাতে ঘড়ি, পায়ে সাদা শু, চুলগুলো একপাশে স্লাইড করা। একদম পারফেক্ট কাপল লাগছে দুজনকে। রিসেপশনের মধ্যে খুব সুন্দর করে জায়গাটা সাজানো হয়েছে। আরুষ ও আয়ানা একসাথে ঢুকতেই সবাই জোরে হাততালি দিয়ে উঠল। আয়ানার মা তো মেয়েকে এত হ্যাপি দেখে খুশিতে শেষ। তখনই মাইকে মেঘ বলে উঠল,
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, অবশেষে বর কনে চলে এসেছে। সবাই তাদের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানান ও পার্টি এনজয় করুন।
তখন সবাই হাততালি দিয়ে উঠল, আর সাংবাদিকরা তো ওদের ছবি তুলতে তুলতে প্রশ্ন করতে করতে বিরক্ত করে ফেলেছে। শেষে মাহি ও মেঘ এসে সকলকে সরালো।
হায় আল্লাহ, আর কিছুক্ষণ সময় হলে আমি মরে যেতাম। এই জন্য সেলিব্রিটিকে বিয়ে করতে নেই।
আহা, বেচারার দোষ কি?
বাপ্পারে, এরা সাংবাদিক নাকি অন্য কিছু? একদম জান বের করে দেয়।
বাবা, দাদা, 14 গোষ্ঠী সবার তথ্য নেওয়া শুরু করেছে।
যাই হোক, পার্টিটা কিন্তু সেই হয়েছে।
তারপর ওরা সবাই খুব ভালোভাবে পার্টি এনজয় করলো। পার্টির শেষে বাসার সবার সাথে আয়ানা ও আরুষ। আয়ানার বাসায় আসতেই আরুষকে সবাই জামাই আদর দেওয়া শুরু হলো। যাই হোক, সারাদিন কেটে গেল, রাত হয়েছে। এখন মা আয়ানাকে ভালো করে এটা ওটা বুঝিয়ে দিল। আয়ানা অবশ্য এক কান দিয়ে ঢুকিয়েছে আর অন্য কান দিয়ে বের করেছে, কারণ আয়ানার বাসার কেউ তো আর জানে না যে আরুষকে আয়ানা বিয়ের আগেও চিনত। রাত 12টা 47। আরুষ খুব কষ্টে সব শালিদের টাকা পয়সা সব দিয়ে বিদায় করেছে। আয়ানার কাজিনরা তো তবুও আরুষকে ছাড়ছিল না। যাই হোক, অবশেষে আরুষ ভিতরে ঢুকলো, কিন্তু ঢুকতে না ঢুকতেই আরুষ খেলো একটা উষ্টা। আয়ানা ইচ্ছে মতো চকলেট খেয়ে তার খোসা পুরো রুমে ছড়িয়ে রেখেছে, তাতেই পা পড়ে আরুষের এই অসহায় অবস্থা হয়েছে। যাই হোক, আরুষ তো রেগে ফায়ার, ভাবছে আয়ানাকে মেরে ভূত বানিয়ে দেবে। আয়ানার কাছে গিয়ে দেখে আয়ানা সব শাড়ি গহনা খুলে একটা গেঞ্জি ও স্কার্ট পরে ঘুমিয়ে আছে। একদম 10 বছরের বাচ্চাদের মতো লাগছে। এমন ইনোসেন্ট চেহারা দেখে আরুষের সব রাগ পানি হয়ে গেল। আরুষ আর কিছু না বলে আয়ানাকে বুকে জড়িয়ে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে সকালে ঘুম ভেঙে আরুষ আয়ানার হাসি মাখা মুখটা দেখে। আয়ানাও মিটিমিটি করে চোখ মেলেছে।
আজকে দিনটা খুব ভালো যাবে।
কেন?
ঘুম ভেঙেই আমার পরেরটার মুখটা যে দেখলাম।
ও, যাই ফ্রেশ হয়ে আসি, ওই বাড়ির জন্য রওনা দিতে হবে।
একটা জিনিস করার খুব শখ, কিন্তু বাসি মুখে করতে ইচ্ছে করছে না।
এই না না, একদম না। ওয়া থু, ছি, দুর্বল বাইশি মুখে কিস করছেন কেন?
এখন শুধু কিস করছি। এই মুহূর্তে গোসল করতে না গেলে পরে আরো কিছু।
হয়েছে, যাচ্ছি, যত সব।
আয়ানা ফ্রেশ হতে চলে গেল। আরুষ আয়ানার রুমটা ভালো করে দেখছে। এর আগেও তো কতবার এই রুমে এসেছে সে, কিন্তু প্রতিবারই লুকিয়ে। আর আল্লাহর ইচ্ছেই আজ সে সসম্মানে এসেছে আয়নার জামাই হয়ে।
এরই মাঝে আয়না গোসল শেষ করে বাহিরে আসলো। ব্লাউজ পেটিকোটের উপর কোনো মতে শাড়ি পেঁচিয়ে চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঝাড়ছে আয়না। এমন সময় আরুষ পিছন থেকে জড়িয়ে ধরে পিঠে মুখ গুজে নেয়।
এইভাবে সামনে এসো না প্লিজ, আমি পাগল হয়ে যাব।
এইসব ন্যাকামি। আর 1-2 বছর পর আমাকে ভালো লাগবে না, তখন অন্য মেয়েদেরকে ভালো লাগবে।
একদম পিটাবো আর এসব বললে। আমার কাছে তুমিই সব, আর আমি সারা জীবন তোমার সাইকো লাভার হয়ে থাকবো।
আমার যদি কোনো কিছু হয়ে যায় তবে?
আমিও মরে যাব।
আয়নাকে আরুষ আর কিছু বলতে না দিয়ে শক্ত করে ওকে জড়িয়ে ধরলো আর কপালে একটা খুব আবেগ নিয়ে চুমু দিল। তারপর কিছু সময় দুজনের মাঝে নীরবতা ছিল। পরেই তারা স্বাভাবিক হয়ে বাহিরে আসে। After 3 years. সত্যি এই 3টি বছরে আরুষ কখনো আয়ানাকে কাঁদতে দেয়নি, ভালোবাসা কোনো কমতি রাখেনি। আজ আরুষের মনটা ভীষণ ছটফট করছে। ওটির সামনে দাঁড়িয়ে বারবার আল্লাহকে স্মরণ করছে আরুষ। মেঘ মাহি ওরাও ওকে সান্ত্বনা দিচ্ছে। এখন মেঘ আর মাহিও হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু আরুষের মনে শান্তি নেই। ভিতরে তার বউ ও বাচ্চা মৃত্যুর সাথে লড়াই করছে। আয়ানা যে প্রেগনেন্ট, আজ তার ডেলিভারি। আরুষের বারবার ভিতরে যাওয়ার আগে আয়ানার বলার কথা মনে পড়ছে।
কেঁদো না চাঁদ পাখি, এখনই তোমাকে ডক্টরে নিয়ে যাবে, আর তুমি আর আমাদের সন্তান সুস্থভাবে বের হবে। চুপ,
আরুষ, আমার খুব কষ্ট হচ্ছে, আমি মনে হয় বাঁচবো না।
একদম চুপ। এই তো আর কিছুক্ষণ, তারপর সব ঠিক হয়ে যাবে, দেখো।
আবার কিছু হয়ে গেলে তুমি প্লিজ ভালো থেকো।
কিচ্ছু হবে না তোমার, সব ঠিক হয়ে যাবে, ভরসা রাখো।
হঠাৎই বাচ্চার কান্নার আওয়াজে আরুষের হুঁশ আসে। দেখে নার্স একটা মেয়ে নিয়ে ওটির সামনে দাঁড়িয়ে আছে।
কংগ্রেচুলেশন, আপনাদের একটা ফুটফুটে মেয়ে হয়েছে।
আরুষ যেন মন ভরে মেয়েকে দেখছে, কোলে নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই সন্তানের মুখের দিকে তাকিয়ে যেন সারা জীবন ভালো থাকা যায়। আয়নার কথা মনে আসতেই আরুষ তাদের মেয়েকে মাহির কোলে দিয়ে নার্সকে ধাক্কা মেরে চলে যায় ভিতরে।
আয়না।
আরুষ,
দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। আয়নাকে সুস্থ দেখে যেন আরুষের দেহে প্রাণ ফিরে আসলো। আয়না তার মেয়েকে দেখার জন্য অপেক্ষা করছে।
এই নে তোর রাজকন্যা।
আমার মেয়ে।
আমাদের আয়ুষী।
এরপর আরও কিছুদিন কেটে যায়। এক রাতে আয়ানা ও আরুষ মিলে কিছুতেই আরুষির কান্না থামাতে পারছিল না। শেষে আয়ানার মুখে গান শুনে আয়ুষী থামে।
হুম।
जो भी जितने पल जियूं उन्हें तेरे संग जियूं, जो भी कल हो अब मेरा उसे तेरे संग जियूं।
এইভাবেই কাটতে থাকে তাদের সময়। সত্যি আজকের দিনে খুবই কম মানুষ তাদের প্রথম ভালোবাসাকে নিয়ে সুখে থাকতে পারে। সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, যে কোনো পরিস্থিতিতে আবারও এক হয়ে যায়। বেঁচে থাকুক আরুষ ও আয়ানার অফুরন্ত ভালোবাসা।